হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজকে আমি আপনাদের বলবো বোকা আর অলস মানুষদের করুণ কাহিনী। জানেন, পৃথিবীতে দুরকম মানুষ আছে, একটা আছে বোকা আর একটা আছে অলস। আর একটা আছে উপরে দেখে আমি খুবই চালাক, কিন্তু ভিতরে সে দারুণ বোকা। তারা কি করে জানেন? তারা যা কামাই করে, রোজগার করে, ভবিষ্যৎ চিন্তা করে না। আসে বেলা হইবে এলা, খাইতেই থাকে খাইতেই থাকে, ঘুরতে থাকে, বেড়াতে থাকে, ভবিষ্যৎ জিরো। সন্তান জন্ম দেয়, সন্তানদের লেখাপড়া শেখায় আর আনন্দ ফুর্তি করে দিন পার করে, ভবিষ্যতের জন্য একটা টাকাও জমায় না। এই সমস্ত মানুষের ভবিষ্যৎ কি হতে পারে বলতে পারেন? যখন তারা বৃদ্ধ হয়ে যায় তখন তারা কি করবে? সন্তানরা যা রোজগার করে তা দিয়ে সন্তানরাই চলতে পারবে না, আর বাবা মাকে কিভাবে চালাবে? মাথা গুঁজানোর একটা ঠাঁই পর্যন্ত নাই। কেন? যা কিছু আছে তার থেকে কিছুটা সঞ্চয় করে রাখলে ভবিষ্যৎ জীবনটা সুন্দর হয়। মানুষ তো জুয়ান বয়সে কাঁচা রক্ত থাকতেই রোজগার করে তার ভবিষ্যৎটাকে সুন্দর করার জন্য। কার কাছে হাত পাতবো? আজ না হয় একজন দিল, কাল একজন দিল, পরশুদিন কি কেউ দেবে? দেবে না। তাই বলছি, সঞ্চয় করুন না ভবিষ্যতের জন্য, কিছু সঞ্চয় করে রাখুন, সন্তানদের লেখাপড়া শেখান, তারপর সেই সঞ্চয়ের টাকায় নিজেদের মাথা গুঁজানোর ঠাঁই করে ভবিষ্যৎটাকে সুন্দর করে গড়ে তুলুন, যেন বুড়ো বুড়ি দুজনে সুখের সংসারে থাকতে পারেন। ছেলেমেয়েরাও ভাববে, যাক একটা মাথা গুঁজানোর ঠাঁই তো বাবা মা করে গেছে, আমরা একটু আরামে থাকব। তাই বলছি যে ভবিষ্যৎ জীবনটাকে চিন্তা করতে হবে, ভবিষ্যৎ জীবনের দিকে আমাদের তাকাতে হবে। অলসভাবে আর বোকা হয়ে থাকা যাবে না, কারণ বোকার পৃথিবীটা না, আর বোকারে বোকাদের কোনো খাবার নেই। এত সহজ সরল হওয়া যায় না, কিন্তু সৎ পয়সা, সৎ পথে সৎ পয়সা উপার্জন করতে হবে। সেই সীমিত আয় থেকে এমনভাবে চলতে হবে যেন সীমিতভাবেই আমরা চলতে পারি। আমাদের অত উপরের চাহিদার দরকার কি? চাহিদাটা একটু সীমিত করে রাখি, তাহলেই দেখবেন ভবিষ্যৎ জীবনটা সুখের সুখময় হয়ে উঠবে, মধুময় হয়ে উঠবে, সন্তানরাও সুখে থাকবে আর আমরাও আরামে থাকতে পারব। তাই বলছি, খুব বেশি বোকা হয়েন না, মানুষকে বেশি বিশ্বাস করেন না, বিশ্বাস করে কারো হাতে তা আপনার পরিশ্রমের অর্থ তুলে দিয়েন না।
সব সময় নিজেকে এমনভাবে রাখবেন যেন ভবিষ্যৎ বংশধররাও সুখে থাকতে পারে। সুখী মানুষরা সবচেয়ে সচ্ছল থাকতে পারে, আর বোকা যারা তারাই বিপদে পড়ে যায়। এই বোকা মানুষদেরকেই একটু বুদ্ধি হওয়ার জন্য তার জীবনসঙ্গীকে অনেক সজাগ থাকতে হবে। তার জীবনসঙ্গিনী এমন হতে হবে সেই যেন সংসারটাকে চালিয়ে নিতে পারে, তার বোকা স্বামীকে একটা সুখের পথ দেখাতে পারে। জীবনসঙ্গী এরকমই হওয়া উচিত। আজ এই পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।